Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 12ই মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত আপনারা supusti pokkho পালন করছেন এবং নিয়মিত সেই প্রোগ্রামটি আপনারা জন আন্দোলন পোর্টালে এন্ট্রি করছেন। তো আজকের ভিডিওতে আমি 20 তারিখ থেকে 23 তারিখ অর্থাৎ 4 দিনের যে সুপুষ্টি পক্ষের প্রোগ্রাম সেটা নিয়ে আলোচনা করব এবং সেটি জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, এটি হচ্ছে অ্যানেক্সার 1। এখানে ডিটেলড ইভেন্ট প্ল্যানটি লেখা আছে, কোন দিনে কোন থিম আর কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হবে সেটা এখানে ডিটেলে লেখা আছে। তো সব ডেটগুলো নিয়ে আগে আলোচনা হয়ে গেছে। এখন আজকের ভিডিওতে আমি 20 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যে প্রোগ্রামগুলি আছে সেগুলো নিয়ে ডিসকাস করব। দেখুন, 20 তারিখে মানে মার্চের 20 তারিখের প্রোগ্রাম হচ্ছে স্বাস্থ্য বালক বালিকা প্রতিযোগিতা, মানে হেলদি বেবি কম্পিটিশন, যেটা আপনারা এর আগেও দেখেছেন। তো এখানে সাবজেক্ট কি? Healthy child to be identified in the age group of 6 months to 3 years R 3 to 6 years। অর্থাৎ এখানে কম্পিটিশনের সেরকম কিছু না, মানে যেটা আগের বার হয়েছিল সেরকম অ্যাজ সাচ কোনো কম্পিটিশান না। মোটামুটি আপনাদের আইডেন্টিফাই করে রাখা যে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত যে শিশুদের এজ গ্রুপ তাদের মধ্যে হেলদি চাইল্ড কে আছে এবং 3 বছর থেকে 6 বছর এই ক্যাটাগরির যে শিশুরা তাদের মধ্যে হেলদি চাইল্ড কে আছে। এক্ষেত্রে হেলদি চাইল্ড মানে দুটো ক্যাটাগরিতে আপনারা নির্বাচন করে রাখবেন, হেলদি বালক এবং হেলদি বালিকা। মানে শিশু বলতে বালক বালিকা উভয় ক্যাটাগরিতেই দুজনকে আপনারা আইডেন্টিফাই করে রাখবেন। 6 মাস থেকে 3 বছর ক্যাটাগরিতে দুজন, 3 থেকে 6 বছর ক্যাটাগরিতে দুজন। এর গাইডলাইন কি আছে? এর গাইডলাইন আপনারা আপনাদের অফিস এন্ড থেকে পেয়ে যাবেন। মানে যেটা রেফারেন্স মেটেরিয়াল হিসেবে ব্যবহার করবেন সেটাই দেখুন লেখা আছে guidelines for measuring attached with mail, অর্থাৎ মেলে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তো এটা আপনারা অফিস এন্ড থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে 20 তারিখের প্রোগ্রাম। এবার 20 তারিখের এই প্রোগ্রামটি জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি জন আন্দোলন পোর্টালে। 20 তারিখের জন্য আপনারা কোন থিম এবং কোন অ্যাক্টিভিটি নির্বাচন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, 20 তারিখের থিম হচ্ছে স্বাস্থ্য বালক বালিকা প্রতিযোগিতা। তো সিলেক্ট থিম অপশানে যাচ্ছি। দেখুন, এখানে একেবারে শেষে যে অপশানটি আমাদের চোখে পড়ছে এটা কিন্তু অ্যাকচুয়ালি শেষের অপশান না, শেষের আগেরটা। শেষের আগের অপশানটা দেখুন, স্বাস্থ্য বালক স্পর্ধা। তো এইটাতে ক্লিক করবেন, স্বাস্থ্য বালক স্পর্ধাতে।
আর থিম কি, থিম হয়ে গেল। এবার হচ্ছে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি কি? অ্যাক্টিভিটিতেও যেহেতু হেলদি চাইল্ড আইডেন্টিফিকেশন ছিল, অর্থাৎ হেলদি চাইল্ড আপনি তখনই আইডেন্টিফাই করতে পারবেন যখন গ্রোথ মনিটরিংটা প্রপার আপনি অ্যাকনলেজ করবেন। কাজেই প্রথম যে এখানে অ্যাক্টিভিটিটি রয়েছে সেটা একেবারেই perfect, sensitization session on growth monitoring promotion. Second অপশানটাও করা যেতে পারে, যেটা আপনার ইচ্ছা, তবে প্রথম অপশানটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। তো আমি প্রথম অপশানটা চুজ করছি। এইভাবে এখানে ফ্রম ডেটটা দেবেন 20 তারিখ সেট করে দেবেন এবং টু ডেটটাও 20 তারিখ সেট করে দেবেন। এরপর এখানে পার্টিসিপেশন ডিটেল, অর্থাৎ অ্যাডাল্ট মেল কতজন, ফিমেল কতজন এবং চিলড্রেন মেল কতজন, ফিমেল কতজন বসাবেন। বসিয়ে ছবি আপলোডের ব্যাপারটা আমি আগেই বলে দিয়েছি, ডেসক্রিপশন দেবেন, তারপরে সাবমিট করে দেবেন। তো এটা হচ্ছে 20 তারিখের প্রোগ্রাম। চলে যাবো এরপরে 21 তারিখের কি থিম আছে এবং সাবজেক্ট আছে সেটা দেখে নেব। এবার দেখুন 21 তারিখ অর্থাৎ 21শে মার্চ 2024 কি থিম আছে, health of pregnant women and infant and young child feeding IYCA practices. এই থিম নিয়ে আপনারা আগেও কাজ করেছেন। এই থিম নিয়ে শুরুতে অর্থাৎ 12ই মার্চ আপনারা এই থিমটি দেখেছেন। তো সেম থিম 21শে মার্চ এবং সাবজেক্ট হচ্ছে awareness camp for dietary diversity in complementary feeding. এক্ষেত্রে আলোচ্য বিষয় বুঝতেই পারছেন যে কমপ্লিমেন্টারি ফিডিং হিসেবে বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করার কথা আলোচ্য বিষয় হিসেবে থাকবে, মানে সেই সম্পর্কে বলতে হবে যে এক ধরনের খাদ্য গ্রহণ না করে বিভিন্ন ধরনের, মানে ডায়েটারি ডাইভার্সিটি থাকবে, বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করতে হবে। তো এই সম্পর্কে আপনারা এর আগে একটা কমিউনিটি বেসড ইভেন্টের থিম হিসেবে পেয়েছেন এই ডায়েটারি ডাইভার্সিটির ওপরে, কাজেই সেই আইইসি মেটেরিয়ালটাও আপনারা দেখাতে পারেন, অথবা বারোকাহন ভলিউম 1 মানে বারোকাহনের প্রথম খণ্ডের চ্যাপ্টার 3 অর্থাৎ তৃতীয় অধ্যায়, এখানে যে মেটেরিয়ালটি পাবেন রেফারেন্স মেটেরিয়াল সেটাই দেখাবেন, মানে সেটা কমিউনিটির সঙ্গে সেটা নিয়ে আলোচনা করবেন, মানে ডায়েটারি ডাইভার্সিটি নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পটি হবে 21 তারিখ। তো এবার এই 21 তারিখের প্রোগ্রামটি আপনি জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা দেখলাম 21 তারিখের থিম হচ্ছে health of pregnant women and infant and young child feeding. তো দেখি এই থিমটা যেহেতু আগেই আপনারা কাজ করেছেন, কি থিম 3 অর্থাৎ 3 নম্বরের থিমটা। আর সাবজেক্ট কি দেখলাম যে awareness camp for dietary diversity in complementary feeding activity.
এই দেখুন শেষের দিকে যে অপশানটা, ঠিক শেষের আগের অপশানটা awareness camps for dietary diversity in complementary feeding, এটাতে সিলেক্ট করছি। এরপর ফ্রম ডেটটা হবে 21 তারিখ, অর্থাৎ আজকেরই ডেট, এবং টু ডেটটাও হবে 21 তারিখ, সেট করে দেবেন। তারপরে এই পার্টিসিপেশন ডিটেলগুলো দেবেন, ছবি আপলোড, ডেসক্রিপশন, সাবমিট। হয়ে গেল 21 তারিখের কাজ। এরপর 22 তারিখের কি থিম আছে সেটা নিয়ে ডিসকাস করব এবং জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটাও দেখিয়ে দেবো। চলে এলাম 22 তারিখে, 22শে মার্চ 2024। দেখুন থিম হচ্ছে ডু, অর্থাৎ থিম আগেরটাই, health of pregnant women and infant and young child feeding. তো IYCF practices, theme same, শুধু সাবজেক্টটা একটু চেঞ্জ হচ্ছে, demonstration session on cooking nutritious complementary food recipes while describing the necessity of different food groups. মানে নিউট্রিশাস কমপ্লিমেন্টারি ফুড রেসিপি, বিভিন্ন রকম খাদ্যের যে প্রণালী, খাদ্য প্রণালী, সেইগুলো নিউট্রিশাস যে খাবার সেইগুলোর সেই খাদ্য প্রণালী ডেমনস্ট্রেশন সেশন এটি। তো যেখানে ডেসক্রাইব করতে হবে যে বিভিন্ন রকম খাদ্য গ্রুপের, মানে বিভিন্ন রকম খাদ্য গোষ্ঠীর যে খাবারগুলি, সেই খাবারগুলি খাবার যে প্রয়োজনীয়তা। বিভিন্ন রকম খাদ্য গোষ্ঠী বলতে বোঝাচ্ছে যেমন ধরুন কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট বলতে কোন কোন খাবার খেলে কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হচ্ছে, এটা একটি খাদ্য গোষ্ঠীর মধ্যে পড়ছে। বা ধরুন ফ্যাট, মানে কোন কোন খাবারগুলো খেলে শরীরে ফ্যাটের চাহিদা পূরণ হচ্ছে। এই রকম বিভিন্ন খাদ্য গোষ্ঠী মানে ফুড গ্রুপস, সেই খাদ্য গোষ্ঠী বিভিন্ন ফুড গ্রুপসের যে খাদ্যগুলি সেগুলো নিয়ে যে food recipe, nutritious complementary food recipe, সেটা নিয়ে ডেমনস্ট্রেশন সেশন। তো এর জন্য অ্যাজ সাচ কোনো রেফারেন্স মেটেরিয়াল নেই, এটা আপনারা নিজেরাই ডিসকাস করবেন। তো 22 তারিখে আরও একটি প্রোগ্রাম আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, সেটি হচ্ছে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, মানে কমিউনিটি বেসড ইভেন্ট। তো কমিউনিটি বেসড ইভেন্টে আপনারা এই মাসে যে থিম পেয়েছেন, অর্থাৎ কালকেই আমি আলোচনা করেছি immunisation and vitamin A supplementation, তো সেই থিম নিয়ে মেনলি আলোচনা করবেন এবং এর সঙ্গে এই টপিকটাও একটুখানি আলোচনা অবশ্যই করবেন। তো এবার দেখে নেব যে 22 তারিখের এই প্রোগ্রামটি জন আন্দোলন পোর্টালে আপনারা কিভাবে তুলবেন। 22শে মার্চের কি থিম আছে এবং সাবজেক্ট আছে সেটা দেখলাম। তো 22 মার্চের যে থিম, 21শে মার্চের একই থিম, মানে 21-22-এর একই থিম। তো 21 তারিখে আপনারা সিলেক্ট করেছিলেন হেলথ অফ প্রেগনেন্ট উইমেন, মানে কি থিম 3, এটা সিলেক্ট করেছেন। তো 22 তারিখের ক্ষেত্রেও সেম হবে, এই থিমটাই সিলেক্ট করবেন। আর দেখুন সাবজেক্ট রয়েছে demonstration session on cooking nutritious complementary food recipes. তো এখানে অ্যাক্টিভিটি থেকে আমরা সেটা খুঁজে খুঁজে চুজ করব।
এই যে একেবারে শেষের যে অপশানটা দেখুন, demonstration session on cooking nutritious complementary food recipes while describing the necessity of different food groups, তো এটা সিলেক্ট করছি। ফ্রম ডেটটা হবে 22 তারিখ। এখানে 22 তারিখ আজকে ডিসেবল আছে, কারণ আজকে 21 তারিখ। তো 22 তারিখের এই যে এই ডেটটা, এটা ডিসেবলড আছে, এটা আগামীকাল এনাবেল হয়ে যাবে। তো 22 তারিখ সেট করবেন, টু ডেটটাও 22 তারিখ সেট করবেন, করে তারপরে পার্টিসিপেশন ডিটেলগুলো দেবেন, দেওয়ার পরে ছবি আর ডেসক্রিপশন দিয়ে সাবমিট করে দেবেন। চলে আসছি পরের প্রোগ্রামে, 23 তারিখ, 23শে মার্চ 2024, অর্থাৎ একেবারে শেষের দিনে, সুপুষ্টি পক্ষের একেবারে শেষ দিনের প্রোগ্রাম। দেখুন, যার থিম হচ্ছে অ্যানিমিয়া আর সাবজেক্ট কি, test, treat and talk on anemia, reference material attached with mail, অর্থাৎ রেফারেন্স মেটেরিয়াল আপনারা অফিস এন্ড থেকে পেয়ে যাবেন, মানে আপনি আপনার সুপারভাইজার দিদির সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন যে রেফারেন্স মেটেরিয়াল কি আছে, তিনি আপনাদের নিশ্চয়ই পাঠিয়ে দেবেন। তো রেফারেন্স মেটেরিয়াল দেখে দেখে অ্যানিমিয়া সম্পর্কে সচেতন করা, কি কি খেতে হবে, অ্যানিমিয়া প্রিভেন্ট করার জন্য কি করতে হবে, আয়োডিনের কি গুরুত্ব, সব কিছু বোঝাতে হবে। Test, treat and talk on anemia, এটাই হচ্ছে সাবজেক্ট। তো এবার আমি দেখিয়ে দেব যে সুপুষ্টি পক্ষের একেবারে শেষ দিনের প্রোগ্রাম, অর্থাৎ 23শে মার্চ 2023-এর প্রোগ্রামটি আপনারা জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন। 23শে মার্চের প্রোগ্রামটি দেখলাম যে 23শে মার্চের থিম হচ্ছে অ্যানিমিয়া, কাজে এখানে থিমটা প্রথমে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে লেখা আছে শেষের আগের যে theme, test, treat, talk anemia, তো এইটা চুজ করছি। এরপর হচ্ছে অ্যাক্টিভিটি, অর্থাৎ সাবজেক্ট, কোন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যানিমিয়া। তো দেখুন এখানে প্রত্যেকটা অ্যাক্টিভিটি অ্যানিমিয়া রিলেটেড, কাজেই আপনি যে এজ গ্রুপের সঙ্গে অ্যানিমিয়া সম্পর্কে আলোচনা করছেন, আপনি যদি প্রেগনেন্ট উইমেন বা ল্যাকটেটিং মাদারের সঙ্গে অ্যানিমিয়া সম্পর্কে আলোচনা করেন তাহলে এখানে সেই অপশানটাই চুজ করবেন। আপনি যদি অ্যাডোলেসেন্ট গার্লসদের সঙ্গে, মানে কিশোরী কন্যাদের সঙ্গে অ্যানিমিয়া ক্যাম্প করেন, অ্যানিমিয়া সম্পর্কে আলোচনা করেন, তাহলে সেক্ষেত্রে এই 3 নম্বর অপশানটা এটা চুজ করতে হবে। তো আপনি যাদের সঙ্গে আলোচনা করছেন তাদের সেই অপশানটাই আপনি চুজ করবেন। এখানে প্রত্যেকটা অপশানই অ্যানিমিয়া রিলেটেড, আপনি যে কোনো অপশান চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমি এই 3 নম্বর যে অপশানটি আছে, অর্থাৎ অ্যাডোলেসেন্ট গার্লসদের সঙ্গে অ্যানিমিয়া ক্যাম্প, তো এটা ক্লিক করেছি। ফ্রম ডেট এটা অবশ্যই 23 তারিখ হবে, যেহেতু এটি 23 তারিখের প্রোগ্রাম, 23 তারিখ সেট করবেন এবং ফ্রম ডেটের পর টু ডেটটাও 23 তারিখ সেট করে দেবেন। তারপরে যা যা করার বসিয়ে সেটা সাবমিট করে দেবেন সাকসেসফুলি। তো আশা করছি আপনারা 20 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যা যা প্রোগ্রামগুলি, মানে supusti pokkho উপলক্ষে যা যা ইভেন্ট প্ল্যানিং আছে সেগুলো বুঝতে পারলেন এবং জন আন্দোলন পোর্টালে কিভাবে এন্ট্রি করবেন সেটাও বুঝতে পারলেন। তো ধরে নিচ্ছি কারোর কোনো কনফিউশন নেই। যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আর যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।